আসসালামু আলাইকুম। আপনারা যারা
ঢাকা সিটির যাত্রাবাড়িতে একটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট খুঁজছিলেন, যে অল্প টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি ঢাকা সিটির যাত্রাবাড়ির সুনামধন্য কলেজ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাথেই একটা land share project.
Doctor Mahbubur Rahman Molla college, একটা সুনামধন্য কলেজের পাশে রাজউক প্ল্যান পাশকৃত প্রজেক্ট থেকে একেবারে কম দামে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকে আমরা মাত্র সাড়ে বারো লক্ষ টাকায় একটা অ্যাপার্টমেন্ট, তাও রাজউক প্ল্যান পাশকৃত প্রজেক্ট থেকে ল্যান্ড শেয়ার দেখাবো। যেই প্রজেক্ট থেকে অলরেডি আঠারো জন শেয়ার হোল্ডার হয়ে গিয়েছে আর মাত্র নয় জনের মতো অল্প কিছু শেয়ার রয়েছে। এই প্রজেক্ট থেকে আপনারা কাজ হওয়ার পরে টাকা দিতে পারবেন। এটা কিন্তু অন্যান্য কোনো প্রজেক্ট আমার জানা মতে এখনো হয়নি যে কাজ আপনি হবে যতটুকু ততটুকু টাকা দিবেন। রাজউক প্ল্যান পাস না হলে ভয় থাকে, প্রতারণা হওয়ার সম্মুখীন থাকে, কিন্তু এই সুযোগ আপনাদের থাকছে না। এখানে একটা খুবই সুন্দর একটা প্রজেক্ট হতে যাচ্ছে এবং প্রজেক্টের সামনে থাকবে দুই দিকে তিরিশ ফিটের রোড, তার মানে একেবারে আলো বাতাস স্বয়ংসম্পূর্ণ থাকবে। এবং আমরা দেখতেও পাচ্ছেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাথেই রয়েছি। তো আজকের যে প্রজেক্টটা দেখাবো সেই প্রজেক্টটির নাম হচ্ছে গ্রীন ভেলী। এই প্রজেক্টটির পরিচালক আমাদের সাথেই রয়েছে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখ।
ভাইয়া আচ্ছা, আমরা মোল্লা কলেজ থেকে যে মেইন রোড তিনশো ফিট বা মেইন রোড থেকে এখানে আসতে আপনার প্রজেক্টে কতক্ষণ লাগে?
হাফেজ মোহাম্মদ রুহুল আমিন। জি, দশ সেকেন্ড সময় লাগবে এখান থেকে, মেইন রোড থেকে এখানে আসতে।
আচ্ছা আচ্ছা, মাত্র সময় সময় লাগবে।
জি, দশ সেকেন্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে রোডটা, মেইন রোডটা এখানে।
আপনি দেখতে পারতেছেন রোড থেকে এইখানে। জি জি, ওই মেইন রোড থেকে জাস্ট এইখানে।
আর এটাই তো ডক্টর মাহবুবুর মোল্লা কলেজ।
জি,
আচ্ছা, তার মানে মোল্লা কলেজের এখানেই প্রজেক্ট।
প্রজেক্ট কলেজের তিনটা প্লট পরেই আমার প্রজেক্ট।
এবং এটার পাশে কি তারা মোল্লা কলেজের যে প্রস্তাবিত মেডিকেলটাও একটা মনে হয় এখানে নির্মাণ হতে যাচ্ছে,
জি জি, এটা কলেজের ঠিক পূর্ব দিকেই পরবর্তী।
এই যে এখানে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এই প্রজেক্টের জমির পরিমাণ কতটুকু, এখানে ল্যান্ড শেয়ার সাইজ কতটুকু?
এর পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ কাঠা,
সাড়ে পাঁচ কাঠা। এক একজন শেয়ার হোল্ডার কতটুকু করে তারা ফ্ল্যাট পাবে?
এক হাজার
এখানে কয় ইউনিটের বাড়ি হবে?
তিন ইউনিটে এইট।
পাশ পেয়েছে জি প্লাস এইট, মানে নয়তলার বিল্ডিং হবে।
জি জি
নিচের গ্যারেজটা কি এখন চাইলে যাদের গাড়ি আছে তারা ক্রয় করতে পারবে গ্যারেজটা?
জি জি। এখন যারা এখানে বুকিং দিব তাদের বুকিং এর টাকা নিয়ে আমরা ফাইলিং করব, তারা ফাইলিং দেখার পর তারা টাকা দিবে এবং এরপর আমরা ছাদ করব, ছাদ দেখার পরে তারা টাকা দিবে।
জি, টাকা দিবে, টাকা দিবে।
আমাদের আশেপাশে যারা ফ্ল্যাট করছে করতেছে তারা শেয়ার মূল্য নিচ্ছে পনেরো লক্ষ টাকা করে,
হ্যাঁ, মানে আশেপাশে যারা শেয়ার বিক্রি করতেছে, আমিও জানি যে এদিকে পনেরো বিশ লক্ষ টাকা, ওইদিকে তো আরো বেশি নিচ্ছে।
আরো বেশি। আর আমি সবার জন্য যাতে মধ্য ফ্যামিলির পরিবার যারা আছে তারা যেন একটা ফ্ল্যাট ক্রয় করতে পারে, বিশেষ করে যারা প্রবাসী আছে তারাও যেন একটু সুযোগ সুবিধা পায়।
হুম, প্রবাসী আছে, রাইট রাইট,
আমি সাড়ে বারো লক্ষ টাকা করে এখানে নিচ্ছি, একেবারে রেস্ট, একেবারে রেজিস্ট্রি খরচ সহ
মানে মাত্র সাড়ে বারো লক্ষ টাকা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের পাশে দাও। এটা রেজিস্ট্রি খরচ মিউটেশন সহ সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা।
আপনি যদি সাড়ে বারো লক্ষ টাকা একটা শেয়ার কিনে কেউ, নির্মাণ খরচ তার যাবে বিশ লাখ টাকা, আনুমানিক বিশ থেকে পঁচিশ লাখ টাকা হাইট যাবে।
হুম।
তাহলে সাড়ে বারো আর হতো আমরা যদি বিশ লাখ টাকাও ধরি বত্রিশ, হাইট যদি পঁয়ত্রিশ লক্ষ টাকা এখানে যখন অ্যাপার্টমেন্ট গুলো বুঝে পাবে, বিশেষ করে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের আশেপাশে, তখন এই অ্যাপার্টমেন্ট গুলো তারা বিক্রি করতে পারবে কেমন টাকা আনুমানিক?
আমাদের আশেপাশে যেটা হইতেছে আমি ওইটা বলি, ওইটাই অনেকগুলো প্রজেক্ট এরা ষাট এরা ষাট লক্ষ টাকা করে বিক্রি করতেছে রেডি করে।
যেমন ওই যে অনেকগুলো প্রজেক্ট, এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে ষাট লক্ষ টাকা করে, আর এখানে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা সে বুঝে পাবে।
বুঝলি?
তার মানে প্রায় বিশ দশ থেকে পনেরো লক্ষ টাকার একটা লাভ হচ্ছে। তো আমরা কিন্তু সবাই অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে এই কথাটা ভাবি যে আমি কত টাকা বাঁচাতে পারলাম একটা অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে, এবং এখানে কিন্তু অল্প অল্প টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। অনেক সময় আমরা যখন একটা রেডি ফ্ল্যাট কিনতে যাই তখন কিন্তু আমাদের একেবারে ফুল টাকা দিয়ে দিতে হয়, খরচ হয়ে গেলে হয়তো হাত খালি হয়ে যায়। আপনি অ্যাপার্টমেন্ট যারা ক্রয় করবে, নাগরিকের সুযোগ সুবিধা তারা কি কি পাবে? যেমন এখানে পাশেই রয়েছে যাত্রাবাড়ি হারত, প্রায় নিত্যদিনের যত ধরনের শাকসবজি প্রায় ফিফটি পার্সেন্ট কম খরচে পাওয়া যাবে। এটা কি ভাই শাকসবজি
মাছ, শাক সবজি, তরি তরকারি, আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা এখান থেকে তারা ফিফটি পার্সেন্ট কম পাবে।
হুম কম হয়, কারণ এখানে
আর এইখান থেকে যাত্রাবাড়ি আড়তে যাইতে আপনার এক মিনিটের সময় প্রয়োজন, এক মিনিট।
এক মিনিট এমন এমন কোনো ব্যাংক নেই যাত্রাবাড়ি চৌরাস্তায় নাই,
আমাদের রাস্তার ওই পাশে ওই কোনাপাড়া ব্যাংক কলোনি নামে একটা কলোনি আছে, সমস্ত ব্যাংক ওই জায়গায় আছে।
ওইখানে রয়েছে মার্কেট। তো এখানে অসংখ্য হোলসেল মার্কেট রয়েছে, এখানে মার্কেট রয়েছে, করে এদিকে সিলেট, চিটাগং, কক্সবাজার যারা জেলায় বসবাস করেন কিন্তু স্বপ্ন দেখেন নামকরা একটা কলেজের পাশে অ্যাপার্টমেন্টের মালিক হতে একেবারে অল্প দামে।
অসংখ্য। জি।
এটা কিন্তু সাড়ে পাঁচ কাঠা। একটা খেয়াল করেন, এই প্রজেক্টটা যদি বিশ কাঠা পঁচিশ কাঠা হতো তাহলে আপনাদের একটা লং টাইম লাগতো, এটা ল্যান্ড শেয়ার বিক্রি করতে লাগতো। আবার এটা অ্যাপার্টমেন্ট একটা বিশটা মানে বিশ কাঠার উপরে একটা অ্যাপার্টমেন্ট তৈরি করতে কি সময় লাগে, আর সাড়ে পাঁচ কাঠা জমির উপরে একটা অ্যাপার্টমেন্ট তৈরি করতে কি সময় লাগে, এটা যারা বুঝেন তারা তো জানেনই যে একেবারে অল্প সময়ে একটা অ্যাপার্টমেন্ট এখান থেকে পেয়ে যাবে। আচ্ছা ভাই, আপনারা এই অ্যাপার্টমেন্টের আপনারা নির্মাণ কাজ কবে শুরু করতে পারেন এবং হ্যান্ড ওভার কতদিন মানে লাগতে পারে আপনাদের আনুমানিক
আমরা ডিসেম্বরের এক তারিখ থেকে ধরার চিন্তা ভাবনা ইনশাআল্লাহ এটা, এবং দুই বছরের মধ্যে আমরা কমপ্লিট করার চিন্তা ভাবনা করতেছি আল্লাহ তাআলা চাহে।
এইটাতে? আচ্ছা, আমরা সবাই জানি যে একটা ইউনিভার্সিটি অথবা মেডিকেল অথবা নামকরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে একটা অ্যাপার্টমেন্ট মানে সেখানে ভাড়াটাও বেশি পাওয়া যায়, অর্থাৎ আশেপাশে যে ভাড়াটা এখান থেকে কিছু টাকা হলেও বেশি পাওয়া যায় এবং এখানের অ্যাপার্টমেন্ট গুলো বেশি দামে সেল করা যায়।
জি। এখানে দেখতে পারতেছেন বাংলাদেশের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ।
শিক্ষা প্রতিষ্ঠান হম
এখানে প্রায় সাড়ে সাত হাজার সাত হাজার ছাত্র স্টুডেন্ট এইখানে আছে এবং বাংলাদেশের সমস্ত স্টুডেন্টরাই এটা চিনে এবং এটার অ্যাপ্লাই করে।
সাড়ে সাত। সাত হাজার স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। চিনে এবং এটাতে অ্যাপ্লাইও করে,
এবং এর পাশেই প্রস্তাবিত মেডিকেল কলেজ।
হুম,
তো এইটা যদি তারা তিরিশ তাদের যদি খরচ হয়, তারা এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাট লক্ষ টাকা তারা বিক্রি করতে সেল করতে পারে।
অনায়াসে সেল করতে,
ঢাকা শহরে অনেকের কাছেই টাকা আছে যারা চায় একটা ছোট একটা জমি কেনার জন্য, পরে দুই তিন বছর পরে এটা বিক্রি করার জন্য, যখন বেশি টাকা একটু লাভবান হওয়ার জন্য, তারা যদি এইখানে একটা ইনভেস্ট করে, একটা বিনিয়োগ করে বা একটা ফ্ল্যাট ক্রয় করে, তাদের বাড়তি কোনো খরচ নাই।
হুম, ইনভেস্ট করে বা বিনিয়োগ করে, তাহলেও তাদের খরচ
আপনি একটা জায়গা ক্রয় করতে গেলে মিডিয়া খরচ, রেজিস্ট্রি খরচ, এইখান থেকে ওই খরচটা তার লাগছে না।
হুম লাগছে না। সুতরাং যারা আজকের এই প্রজেক্ট থেকে একটা শেয়ার নিতে চান, আমি আপনাদেরকে প্রজেক্টটা দেখিয়ে দিই ভাইয়ের সাথে নিয়ে। এই যে এই সেই প্রজেক্ট, এটা কিন্তু ভরট রয়েছে, বাউন্ডারি করা রয়েছে, এটা রাজউক প্ল্যান পাস পেয়ে গিয়েছে অলরেডি। দেখেন এখানে আঠারোটা শেয়ার অলরেডি সেল হয়ে গিয়েছে। সেখানে বুকিং মানি আপনারা যা পারেন দিবেন, কিন্তু আপনারা রেজিস্ট্রেশনটা নিয়ে নিতে পারবেন। যে কোনো টাইমে আসলে আপনারা রেজিস্ট্রেশনটা দিতে পারবে। এরকম কিন্তু সুযোগ সুবিধা সম্বলিত আজকের প্রজেক্টটিতে পেয়ে যাচ্ছে। সুতরাং যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আসতে পারেন, ভিজিট করতে পারেন। যদি ভালো লাগে এখান থেকে একটি শেয়ার হলে আপনারা ক্রয় করে নিতে পারছেন।